আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি গত কদিন আগে একটা ছোট্ট ভিডিও আলোচনা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কলকাতার কিছু অনলাইন টেলিভিশনের সাংবাদিক আছে, উপস্থাপনা আছে, তারা কুত্তার মতো পাগল হয়ে গেউ গেউ করে আর কথা বলার সময় কি বলে তারা নিজেও জানে না। মানুষকে উল্টাসিধা বুঝিয়ে বিভ্রান্তি তৈরি করার বা সৃষ্টি করার চেষ্টা করতেছে। তো আজকে আমি আবার ছোট্ট একটা আলোচনা আপনাদেরকে শোনাবো। সে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে তিনটা ভাগে ভাগ করছে। তিনটা ভাগে ভাগ করার পরে দুই ভাগের কর্ম সম্পর্কে ব্যাখ্যা দিছে, কিন্তু একটা ভাগের কর্মটার সে ব্যাখ্যা দেয় নাই, পাশ কাটিয়ে সে অন্য প্রসঙ্গে চলে গেছে। তো চলুন ওনার আলোচনাটা শুনি, তখন বুঝতে পারবেন।
লক্ষ্য ছিল দেশের নিয়ন্ত্রণ সেনাবাহিনীর হাতে আনা, কারণ বাংলাদেশের সেনাবাহিনীতে অনেকগুলো গোষ্ঠী ছিল। একটি গোষ্ঠী ভারতপন্থী, একটা গোষ্ঠী চীনপন্থী এবং তৃতীয়টা পাকিস্তানপন্থী। পাকিস্তান
আমেরিকারা আমাদের বাংলাদেশের আর্মিদেরকে তিনটা ভাগ করছে। একটা হচ্ছে ভারতপন্থী এক গ্রুপ, আর এক গ্রুপ হচ্ছে চীনপন্থী, আর এক গ্রুপ হচ্ছে পাকিস্তানপন্থী। এটা তাদের আলোচনার বিষয়। এখন ভারতপন্থীর সেনাবাহিনীদের কাজ কি, আর চীনপন্থী সেনাবাহিনীদের কাজ কি, আর পাকিস্তানি পন্থীদের সেনাবাহিনীদের কাজ কি, এই তিনটার ব্যাখ্যা না দিয়ে সে দুইটার ব্যাখ্যা দিয়ে পাশ কাটিয়ে অন্যদিকে চলে যায়, স্কিপ করে অন্য সাবজেক্টে চলে যায়, তার উদ্দেশ্যটা হাইড রাখে এবং গোপন রাখে। ওই চালাকিটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, চলুন শুনি ও কি বলতেছে।
গোষ্ঠী আমেরিকার সমর্থন পেয়েছিল শুরু থেকেই এবং চীনপন্থী গোষ্ঠীকে বোঝানোর চেষ্টা চলছিল যে আমেরিকা তাদেরকে অনেক বেশি সমর্থন দেবে, অনেক বেশি অর্থ দেবে। একটু আগেই বললাম যে এটা আমেরিকার বিলিয়ন ডলারের প্রজেক্ট, অতএব বিরাট অঙ্কের টাকার কিন্তু এখানে অভাব ছিল না।
দেখছেন, এটা পুরোটাই ডাহা মিথ্যা একটা তথ্য আপনাদেরকে দিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করতেছে। বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে তোদের মাথা ঘামানোর তো কোনো প্রশ্নই ওঠে না। It is not your business to think about our country, right? তো এরা আমাদের সেনাবাহিনীকে তিনটা ভাগ করে দুইটা ভাগের বিবরণ দিছে আর একটা ভাগের বিবরণ দেয় নাই, স্কিপ করে চলে গেছে। আর এটা সম্পূর্ণটাই তাদের একটা আইডিয়া থেকে, তাদের একটা মন গড়া আইডিয়া থেকে বলছে, বলে মানে বোঝাচ্ছে যে আমাদের দেশে একটা বিরাট ধরনের একটা কিছু একটা হতে যাচ্ছে। বুঝছেন, ওরা পাগলা কুকুরের মতো হয়ে গেছে, তো তাই ওদের কথা সব কানে নিবেন না। এসব হলুদ মিডিয়ার সাংবাদিক উপস্থাপক থেকে আমাদের মুসলিম উম্মাকে, বাংলাদেশের জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।